Rahul Dravid সেদিন যখন ক্লাসেন আর মিলার প্রচণ্ড মারছেন, অবাক হয়ে দেখলাম খাতায় কী সব নোট নিচ্ছেন। অবাক লাগছিল। আজই তো ফাইনাল, আপনার শেষ ম্যাচ, তাহলে এসব কেন? মাঝে মাঝে ভুলে যায় আপনি রাহুল দ্রাবিড়। প্রসেসে বিশ্বাস করেন, ধারাবাহিকতায় বিশ্বাস করেন। বিশ্বকাপের পর হয়তো আপনি অতীত, কিন্তু ভারতীয় ক্রিকেট তো থাকবে। আপনার খেলোর খাতাও থাকবে উত্তরসূরির দিক নির্দেশিকা হয়ে। আপনাকে যেটুকু চিনি, বিশ্বকাপের পর থেকে আপনাকে বিশেষ দেখা যাবে না। প্রচারের আলো থেকে নিজেকে সরিয়ে নেবেন, পরিবারের সাথে সময় কাটাবেন, বই পড়বেন, বাগানে সময় দেবেন। হয়তো ছেলের ক্রিকেট ম্যাচ দেখতে যাবেন অত্যন্ত গোপনে ফাঁকা গ্যালারিতে। বারবার ট্রফির কাছে এসেও ফিরে গেছেন আপনি। রানার্স পোডিয়াম যেন আপনার জন্যই সংরক্ষিত। এত কিছুর পরেও ক্রিকেট দেবতার উপাসনা বিমুখ হননি, বরং আরও সমর্পিত হয়েছেন। ধারাভাষ্যকারের নিশ্চিন্ত চাকুরিতে থিতু হতে পারেননি আপনি। অপেক্ষাকৃত কম গ্ল্যামারাস যুব দলের কোচিং করিয়েছেন এবং ট্রফি জিতেছেন। সেদিন বিশ্বজয়ের পর রোহিত শর্মা প্রেস কনফারেন্সে বলেছেন, রাহুল ভাই আমাদের সাথে ছন্দ মেলাতে নিজেকে অজস্র ভাঙচুর করেছেন। আপনাকে যেটুকু চিনি, এটাও আপনি দীর্ঘ অনুশীলন করে এই প্রজন্মের সাথে মানিয়ে নিয়েছেন। সব কিছুর যোগফল বোধ হয় আপনার সেদিনের বিশ্বজয়ের ওই বাঁধনহারা উৎসব। এত বছর আপনাকে দেখছি, মাত্র তিনবার আপনাকে বলগাহীন দেখেছি। ইডেন টেস্টে সেঞ্চুরি করে উত্তেজিত হয়ে প্রেস বক্সের দিকে ব্যাট দেখানো, আইপিএলের একটি ম্যাচে মাথার টুপি ছুঁড়ে ফেলা, আর সেদিনের ওই শিকল ছেঁড়া চিৎকার। আপনার অবসর জীবন ভালো কাটুক। আমরা কিন্তু জানি আবারও ভারতীয় ক্রিকেট টলমল করলে ওয়াল হয়ে আপনি দাঁড়াবেন। আর একটা কথা, মেসি দু বছর আগে প্রমাণ করেছিলেন, বিশ্বজয় করে আপনিও প্রমাণ করলেন। কি কথা? You can not keep a good person down for too long. Thank you Rahul Dravid, ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।